যারা হাত ছাড়া করবেন এই ঈদে কিন্তু একেবারে পস্তাবেন, এখন প্রোডাক্টের অনেক দাম। তো আমাদের অল্প সংখ্যক আসবে, অল্প সংখ্যক যাবে, ডিজাইন খালি প্রতিদিন আসতে থাকবে। এখন আজকের এই ডিজাইনটা আজকে আপনাদের জন্য একটা ছোট্ট শর্ট ভিডিও করছি, সেটা হচ্ছে আপনারা দেখবেন।
চার্জ দিয়ে, চার্জ দিয়ে।
আর এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটা আমরা দেখাবো। দুইটা ডিজাইন আসছে নতুন, অনেক সুন্দর সুন্দর, তো ওই ডিজাইনগুলো দেখাবো। আমাদের কাছে 350 টাকা থেকে আপনারা 1000 টাকা পর্যন্ত থ্রি পিস পাবেন, ঠিক আছে, পাইকারিতে। আজকে রোজা রাখছিলাম, এর জন্য আর লাইভ করা হয় নাই। ডিজিটাল প্রিন্টের ভিতরে কয়েকটা লোন দেখায়, এগুলো হচ্ছে বোরিং কাজের, এগুলো একেবারে ডিসকাউন্ট অফার, যারা নাকি 10টা ড্রেস নেবেন তাদের জন্য প্রাইসটা। ডিজিটাল প্রিন্ট ব্যাক সাইডেও, এটা কিন্তু হাতার সাইডটা, ঠিক আছে, নিচে ব্যাক সাইডটা। আর এইটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে অসম্ভব সুন্দর লোন, এগুলো হচ্ছে বোরিং এর কাজ আছে, বোরিং এর কাজ আছে, এগুলো খুব কম সংখ্যক লোন, ঠিক আছে। এইটা হচ্ছে আপনাদেরকে ডিজিটাল প্রিন্টগুলো একেবারে রিজনেবল প্রাইসে করে দিতেছি আজকে, আজকে করে দিতেছি, যা লাগে খালি নিয়ে নিবেন, যা লাগে খালি নিয়ে নিবেন। হ্যাঁ, এই যে দেখেন, এইটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের লোনটা, এটা অনেক সুন্দর একটা ওড়না কাটওয়ার্ক করা আছে। আর এই সুন্দর ডিজিটাল প্রিন্টের লোনটা দিচ্ছি মাত্র মাত্র মাত্র, এটা কিন্তু বোরিং এর কাজ, মাত্র 650, যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 650, 100% কটন সালোয়ার, 100% কটন সালোয়ার, মাত্র 650, যা লাগে নিয়ে নেবেন। এই যে এইটা হচ্ছে আরেকটা ড্রেস, এটাও একটা, এটা টেক্স ওয়ান ব্র্যান্ডের একটা ড্রেস, অনেক সুন্দর। এগুলো বেশিরভাগ আমাদের এখানে ব্র্যান্ডেড ড্রেসগুলি পাবেন, এগুলি অনেক কম দামে পাবেন, ব্র্যান্ডেড আর অনেক দাম, অনেক দাম। এই যে দেখেন, এই পুরাটাতে আরি কাজ, এই যে পুরাটাতে আরি কাজ, লোনটা পুরাটাতে আরি কাজ, অনেক সুন্দর। ওনাটা হবে একটু সিল্ক টাইপের, অনেক সুন্দর একটা সিল্ক টাইপের একটু আরি কাজ থাকা। আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, ক্যাটালগটা দেই, এই যে ব্র্যান্ডের ক্যাটালগ, এই যে ব্র্যান্ডের ক্যাটালগ, অনেক সুন্দর এই লোনটা। আর এটা দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 750 টাকা। আরি কাজের কিন্তু এটা সিল্কের উপর হবে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র 750। যা লাগে নিয়ে নেবেন। আজকে অনেক ড্রেস কিন্তু কম দামে ছাড়া দিব। আলহামদুলিল্লাহ ভালো আছি, সবাই একটু লাইভটা শেয়ার করে দিয়েন। আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি, সেই ড্রেসগুলো আজকে কম দামে দেবো। এটা হচ্ছে দামি ড্রেস, ব্র্যান্ডের দামি ড্রেস। এটা বাঁকা আসছে দেখে ড্রেসটা আর ফেরত দেওয়া হয় নাই, তো এই ড্রেসটা এখানেই সেল করে দেওয়া হয়েছে। সব ঠিক আছে, দামি ড্রেসটা 1200 টাকার ড্রেস, তো কোম্পানির রেট কমাই দিছে, বলছে কমায় বেচ চালাইন আর ফেরত দিয়েন না। এইটা হচ্ছে বাঁকা আসবে, এটা আপনি কি সোজা করতে পারবেন, টেইলারি করে আপনি সোজা করে নেবেন, উপর দিয়ে কাটটা সোজা করে কাটবেন, ঠিক আছে। এক সাইড সোজা করলে আর এক সাইড সোজা হয়ে যাবে, খালি নিচে বোরিং এর কাজ। অনেক সুন্দর এই ড্রেসটা, কটনের ভিতরে 100% কটন। এটার এই বোরিংটার জামা যেখান থেকেই নেবেন আপনার 1200 হইতে 1300 টাকা লাগবে, পুরাটা বোরিং। এই যে এই জায়গাটা পুরাটা বোরিং, অনেক সুন্দর ড্রেসটা, কটনের ভিতরে 100% কটন, উন্নাটা সেম বোরিং এর কাজ, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা, যার লাগে নিয়ে নেবেন। খালি ইয়া বাঁকা আসছে, জামাটা একটু বাঁকা আসছে হালকা। স্ট্যান্ডার্ড কালারের ড্রেস, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 650, চার লাগিয়ে নিয়ে নেবেন 650 টাকা, ঠিক আছে। আজকে অনেক সুন্দর সুন্দর আমাদের ড্রেস আসছে, যেগুলো হচ্ছে 46-এর বডি। 46-এর বডি যারা নিতে চান, যেই জামাগুলোতে আমরা 46 বডি বলি, ওই জামাগুলো থেকে আপনারা নেবেন, ঠিক আছে, অন্য জামার থেকে নেবেন না। এটাও 100% কটন, ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই যে দেখেন, এইটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে এমব্রয়ডারি করা আছে, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। বুকের অংশটা এই যে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি করা, ডিজিটাল প্রিন্ট, 100% কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। উন্নাটা হবে এটা, এটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 750, মাত্র 700 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, বিবেক ব্র্যান্ডের, মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকা। উন্নাগুলো কিন্তু 5 হাত। আমাদের এখানে জায়গা কম, এর কারণে আমি এভাবে লাইভটা করি। আয় হায়, খিমার পরে আয় পড়ছি, নামাজ পড়া মনেও নাই, এখন আয়া দেখলাম কেউ দি কইলা না হেজাব পরে রাখছি যে কি করব।
কি?
হেজাবের মতনই, সমস্যা নেই, হেজাবের
হ্যাঁ
হইছে একই সব।
মতোই।
আচ্ছা যাজ্ঞা, এইটা হচ্ছে অনেক সুন্দর 100% কটনের ভিতরে। এটা যা দেখতাছেন বুকের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই হেজাবগুলো না আমি আগে বুঝি নাই, এই যে এগুলো এরকম এমব্রয়ডারি করা অনেক সুন্দর। এই হেজাবগুলো না আমি প্রায় 4 বছর ধরে পরতাছি। এটা আমি একটা ইয়ারফোর্ডের থেকে একটা জামা কিনছিলাম, ওই ইয়ারফোর্ডের জামার মধ্যে আইছিল। কত দিয়ে কিনছিলাম জানেন? মাত্র এই দেখেন স্টিচ, এই যে টানলে বাড়ে, দেখছেন কাপড়টা রাবারের মতন। এই হেজাবটা পরলে মনে হয় শরীরে কিচ্ছু নাই। এটা 3টা হেজাব করি আমি, এটা 3টা কালার করি। এই যে অনেক সুন্দর কটনের ভিতরে 100% কটন, বুকটা জুইরা এমব্রয়ডারি, মাত্র 750।